ঘরের শত্রু বিভীষণ, বুঝতে পারছেন? আমার হাজবেন্ড, মানে আমার হাজবেন্ড, এই দুঃখ এই কষ্ট কার কাছে কমু জায়গা নাই, বুঝতে পারছেন? আমার হাজবেন্ড সে আমার আইডি সাবস্ক্রাইব করে নাই, এই দুঃখ কি বলার মতো? আপনার এটার উপর আপনার একটা জবাব আমি চাইতেছি, কোন তো আপনি ই করেন না,
কত বড় ভুল করেছি আমি।
আপনার ই টাইম নেই নে,
এই যে সাবস্ক্রাইব করে দিলাম, দেখো খুশি জোর করে সাবস্ক্রাইব নিলাম।
মানে আপনি চিন্তা কর, আমার মাথাটা হ্যাং হয়ে গেছে। আমি একটা নিছি হেডফোনটা একটা কাজের জন্য, আমি আমার চ্যানেলটার মধ্যে একটু কাজ আছে, এখন চাই দিই সে আমার সাবস্ক্রাইবই করে নাই কা।
আমি ছাড়াই তো কত মানুষ হয়ে গেছে গা।
ভেরি স্যাড, ভেরি স্যাড, খুবই কষ্ট পেলাম ব্যাপারটাতে। যাক হাই, আমার সাপোর্ট করলে করুক, না করলে না করুক, আপনারা দয়া করে আমরা সবাই মিলা সাপোর্ট করেন, আমি যাতে অনেক দূর আগে যেতে পারি।